আজকে আমরা একশো পনেরো বয়সের অঙ্কগুলা করব, যেখানে মিশ্র ভগ্নাংশ থেকে আমাদেরকে বিয়োগ করতে হবে, ঠিক আছে? বলছে বারো পূর্ণ দুইয়ের তিন মিটার লম্বা একটি দড়ির দুই পূর্ণ পাঁচের এগারো মিটার কেটে নিলাম, তাহলে কত মিটার পড়ে থাকবে? তার মানে কেটে নেওয়ার মানে কি বাদ দিয়ে দেওয়া, বাদ মানেই কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে? এবার কি হয়ে গেল, এখানে কত ছিল? বারো পূর্ণ দুইয়ের তিন থেকে বিয়োগ হবে দুই পূর্ণ পাঁচের এগারো। দেখো এই অঙ্কটা করার আগে এই যে বারো পূর্ণ এটা আছে না, এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশ করি, বারো তিনে কত হয়? ছত্রিশ, বারো তিনে কত হয়? ছত্রিশ, এটার সঙ্গে এটা গুণ এটা যোগ, ছত্রিশ আর দুই যোগ করলে কত হবে? আটত্রিশ, আটত্রিশ বাই তিন, ঠিক আছে? এটা হয়ে গেল। এটা যদি করি এগারো দুয়ে বাইশ, এটার সঙ্গে এটা গুণ এটা যোগ, তার মানে এগারো দুয়ে বাইশ আর পাঁচ যোগ করলে কত হবে? বাইশ আর পাঁচ সাতাশ বাই এগারো, ঠিক আছে? তার মানে এটা করে কত আসলো বলো তো? একটা আসলো আটত্রিশ বাই তিন, একটা আসলো সাতাশ বাই এগারো। এবার দেখো এদের লসাগু করি, এগারো তিনে কত হয়? তেত্রিশ, লসাগু কত হয়ে গেল? তেত্রিশ। এবার তিন দিয়ে যদি তেত্রিশকে ভাগ করি কত হয়? তিন দিয়ে তেত্রিশকে ভাগ করলে কত হয়? এগারো হয়। তার মানে এখানে আটত্রিশের সঙ্গে কত গুণ করব? এগারো গুণ করব। এবার এগারো দিয়ে যদি আমরা গুণ করি তেত্রিশকে, এগারো তিনে তেত্রিশ, তার মানে উপরে কত আছে? সাতাশের সঙ্গে কত গুণ করব? তিন গুণ করব, ঠিক আছে? এটা থেকে এটা যদি আমরা গুণ করি তার মানে কত হয় বলো তো? এটা যদি গুণ করি তা হয় চারশো আঠারো, ঠিক আছে? বিয়োগ সাতাশ গুণ তিন করলে কত হয়? সাতাশ গুণ তিন করলে একাশি হয় বাই তেত্রিশ। এখানে একটা লাইন কম করেছে, ঠিক আছে? তার মানে চারশো আঠারো থেকে একাশি বিয়োগ করলে কত হবে? এখানে আটবে না, তাই এখানে লিখছি তিনশো সাঁইত্রিশ বাই এখানে কত থাকবে? নিচে থাকবে তেত্রিশ, ঠিক আছে? এবার দেখো তেত্রিশ দিয়ে যদি আমরা তিন তিন সাতকে ভাগ করে কত হয়? তেত্রিশ একে তেত্রিশ, কত আছে? সাত থাকলো, দুই অঙ্কের অঙ্ক, এখানে শূন্য নিয়ে দেবো, এখানে শূন্য দিয়ে দেবো, সাত থাকলো। তার মানে উত্তর কত হবে বলো তো? উত্তর হবে দশ পূর্ণ সাতের তেত্রিশ, সাতের তেত্রিশ। ঠিক আছে, এবার আমরা তিনের বিয়োগগুলো করব এক এক করে। ঠিক আছে, প্রথম অঙ্কটা আমরা খাতায় টুকে নিয়েছি, এবার করি। তার মানে এটার সঙ্গে এটা গুণ পনেরো তিনে কত হয়? পনেরোর সঙ্গে তিন গুণ পঁয়তাল্লিশ, আর উপরেরটা যোগ, পনেরো তিনে পঁয়তাল্লিশ আর দুই যোগ করলে কত হবে? সাতচল্লিশ বাই পনেরো। বিয়োগ এটার সঙ্গে এটা গুণ এটা যোগ, ছ দুইয়ে বারো, বারো আর পাঁচ যোগ করলে কত হবে? সতেরো বাই ছয়। এবার পনেরো আর ছয়ের লসাগু করো, পনেরো ছয় দিয়ে দিলাম, লসাগু করি কত দেবে? তিন পাঁচে পনেরো, তিন দুয়ে ছয়, তার মানে কি থাকলো? তিন গুণ পাঁচ গুণ দুই, তার মানে পাঁচ দিয়ে দশ, দশ তিনে তিরিশ, লসাগু কত হয়ে গেল? লসাগু হয়ে গেল তিরিশ। ঠিক আছে, এবার দেখো পনেরো দুইয়ে তিরিশ, পনেরোর সঙ্গে যদি পনেরো দিয়ে তিরিশকে ভাগ করলে কত হয়? দুই হয়, তার মানে সাতচল্লিশের সঙ্গে কত গুণ করব? দুই গুণ করব, বিয়োগ। এবার দেখো ছয় দিয়ে তিরিশকে ভাগ করো, ছয় পাচ্ছে কত হয়? তিরিশ, তার মানে সতেরোর সঙ্গে কত গুণ হবে? পাঁচ হবে। ঠিক আছে, এবার যদি সাতচল্লিশ দুই আমরা গুণ করি কত হয়? চুরানব্বই, বিয়োগ সতেরো পাচ্ছে পঁচাশি, বাদ দিয়ে দাও, নিচেও হচ্ছে তিরিশ। এবার দেখো চুরানব্বই থেকে পঁচাশি, ন কত দিলে চৌদ্দ, পাঁচ কত দিলে চৌদ্দ, নয় দিলে, আর এখানে কত থাকবে? তিরিশ। ঠিক আছে, এটা হয়ে গেল অ্যান্সার। দেখো এটা কাটাকুটি যাবে, তিন তিনে নয়, তিন দশে তিরিশ, অ্যান্সার হলো তিন বাই দশ। ঠিক আছে, এবার আমরা খ নম্বরটা করে নিই। ঠিক আছে, এবার দেখো এখানে আট আছে, এখানে পূর্ণ আছে, আট আছে, আট রেখে দিলাম, বিয়োগ ছিল বিয়োগ রেখে দিলাম, এটার সঙ্গে এটা গুণ, উপরের যোগ, বারো একে বারো, বারো আর সাত যোগ করলে কত হয়? উনিশ, নিচে কত? বারো। ঠিক আছে, এবার লিখে দাও, নিচে লসাগু কত হবে? বারো। এখানে লসাগু নাই মানে কত আছে? এক আছে, তার মানে এক দিয়ে বারোকে এটার সঙ্গে এটা গুণ করে নাও, এখানে কিছু নাই মানে কি হয়ে যাবে? বারোর সঙ্গে আট গুণ হয়ে যাবে, তার মানে বারোর সঙ্গে যদি আমরা আট গুণ করি কত হয়? আট দুই ষোলোর ছয়, হাতে এক, আট একে আটের এক, নয়, তার মানে বারো আটে কত হয়ে যায়? ছিয়ানব্বই। বিয়োগ বারো দিয়ে বারোকে ভাগ করলে কত হয়? এক হয়, তার মানে উনিশের সঙ্গে এক গুণ করলে কত হয়? উনিশই হয়। তারপরে এবার তোমরা বিয়োগ করো, নিচে বারো ছিল বারো রেখে দিলাম, এবার ছিয়ানব্বই থেকে ন কত দিলে ষোলো, সাত দিলে হাতে এক, দু, ন থেকে যদি দুই বাদ দিই কত নামে? সাত, তো সাতাত্তর বাই বারো। এবার বারো দিয়ে সাতাত্তরকে ভাগ করে বারো পাঁচে ষাট, বারো ছয়ে কত হয়? বাহাত্তর, নিচে কত নামলো? পাঁচ নামলো, তার মানে এখানে কত হবে? পাঁচ, এখানে বারো, তার মানে অ্যান্সার কত হলো? অ্যান্সার হবে ছয় পূর্ণ পাঁচের বারো।
এবার আমরা গ নম্বর অঙ্কটা করব, ঠিক আছে? এটা আমরা খাতায় টুকে নিয়েছি। এবার চালু করে চব্বিশ তিনে কত হয়? বাহাত্তর। বাহাত্তরের সঙ্গে যদি পাঁচ যোগ করি কত হবে? সাতাত্তর বাই চব্বিশ বিয়োগ দুই, ঠিক আছে? লসাগু কত হলো? চব্বিশ। এবার দেখো চব্বিশ একে কত হয়? চব্বিশ, তার মানে এক সাতাত্তরে সাতাত্তর বিয়োগ চব্বিশের সঙ্গে দুই গুণ করে নাও। এখানে কিছু নাই মানে কি বলতো, এটার সঙ্গে এটা আমাদেরকে গুণ করে নিতে হবে। চব্বিশ দিয়ে কত হয়? আটচল্লিশ। এবার বিয়োগ করো, এবার আট কত দিয়ে এখানে নয় থেকে গেল, পাঁচ থেকে দুই বাদ দিলে দুই বাই চব্বিশ। এবার চব্বিশ দিয়ে উনত্রিশকে ভাগ করো, চব্বিশ একে চব্বিশ, কত থাকলো? পাঁচ থাকলো, এখানে পাঁচ বসলো, এখানে চব্বিশ বসলো, তার মানে বিয়োগফল কত আসলো? এক পূর্ণ পাঁচের চব্বিশ। এবার আমরা একশো পনেরো পেজের ঘ নম্বর অঙ্কটা খাতায় টুকে নিয়েছি, ঠিক আছে? তার মানে কি আছে? পনেরো আর পঁচিশের লসাগু করে, তার মানে কত দিয়ে যাবে? পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে পাঁচ গুণ তিন গুণ পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ তিনে কত হলো? পঁচাত্তর। তার মানে এদের লসাগু কত হবে? পঁচাত্তর। তার মানে পনেরো দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে কত হয়? পনেরো পাঁচে পঁচাত্তর, তার মানে একষট্টির সঙ্গে কত গুণ করব? পাঁচ বিয়োগ পঁচিশ তিনে পঁচাত্তর, তার মানে তিরপান্নের সঙ্গে কত গুণ করব? তিন, ঠিক আছে? এবার একষট্টি গুণ পাঁচ করলে কত হয়? তিনশো পাঁচ বিয়োগ, এবার তিরপান্ন গুণ তিন করলে কত হয়? তিন তিনে নয়, তিন পাঁচে পনেরো। এবার বিয়োগ করো, তিনশো পাঁচ নিচে কত ছিল? পঁচাত্তর। এবার তিনশো পাঁচ থেকে একশো উনষাট বাদ দিলে কত থাকবে? একশো ছিচল্লিশ, নিচে কত? পঁচাত্তর, ঠিক আছে? এবার পঁচাত্তর দিয়ে একশো ছিচল্লিশকে ভাগ করো, পঁচাত্তর একে পঁচাত্তর, পঁচাত্তর দিয়ে দেড়শো, তার মানে দু দিয়ে যাবে না, এক দিয়ে যাবে, পঁচাত্তর একে পঁচাত্তর। বিয়োগ করো, ছ থেকে পাঁচ বাদ দিলে এক, সাত কত দিল? চৌদ্দ, সাত দিলে, তার মানে উত্তর কত হবে? এক পূর্ণ একাত্তর বাই পঁচাত্তর, ঠিক আছে? মানে অ্যান্সার লিখে দিবা তোমরা নির্ণেয় বিয়োগফল দিয়ে এক পূর্ণ একাত্তর বাই পঁচাত্তর। এবার আমরা ওয়ান নম্বর অঙ্কটা করবো, ঠিক আছে? এই অঙ্কটা আমরা খাতায় টুকে নিয়ে আসি। এবার পনেরো আর বারোর যদি লসাগু করি, পনেরো কমা বারো কত দিয়ে যাবে? তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, তার মানে কত হলো? তিন গুণ পাঁচ গুণ চার, পাঁচ চারে কুড়ি, কুড়ি তিনে ষাট, লসাগু কত হলো? ষাট। এবার পনেরো দিয়ে যদি ষাটকে ভাগ করি, পনেরো চারে কত হয়? ষাট, তার মানে তিরপান্নর সঙ্গে কত গুণ হবে? চার, বিয়োগ দিয়ে দিলাম, বারো পাচ্ছে ষাট, বারো পাচ্ছে ষাট, বারোর সঙ্গে কত গুণ করলে ষাট হচ্ছে? পাঁচ, তার মানে তেরো গুণ কত হবে? পাঁচ।
বা তিপ্পান্ন দিয়ে যদি আমরা চারকে গুণ করি, তার মানে তিপ্পান্ন যদি তিন চারে বারো দুই হাতে এক, পাঁচ চারে কুড়ি, কুড়ি আর এক একুশ, মানে দুশো বারো বিয়োগ তেরো পাচ্ছে কত হয় পঁয়ষট্টি, নিচে ষাট। এবার দুশো বারো থেকে যদি আমরা পঁয়ষট্টিকে বাদ দিই তাহলে বিয়োগ করি, তার মানে কত থাকলো একশো সাতচল্লিশ বাই ষাট। আর ষাট দিয়ে একশো সাতচল্লিশকে ভাগ করো, ষাট দুয়ে কত হয় একশো কুড়ি, বিয়োগ করো সাত নামলো দুই নামলো, তার মানে দুই পূর্ণ এখানে সাতাশ দাও, এখানে ষাট দাও, তার মানে দুই পূর্ণ সাতাশের ষাট, না এটা আবার কাটাকুটি যাবে, এখানে দুই পূর্ণ আছে, এখানে সাতাশ আছে, এখানে ষাট আছে, তিন দিয়ে যাবে তিন নং সাতাশ, এখানে কত হলো তিন দুই ছয়, হ্যাঁ কুড়ি, তার মানে উত্তর হবে দুই পূর্ণ নয়ের কুড়ি। ঠিক আছে, দুশো পনেরো পেজের লাস্ট অঙ্ক আমরা একশো পনেরো পেজের লাস্ট অঙ্ক ছ নম্বরটা করব। অঙ্কটা এবার আমরা খাতায় টুকে নিই, ঠিক আছে, টোকানো আছে, এবার করতে চালু করে দিচ্ছি। এবার দেখো এটার সঙ্গে এটা গুণ এটা যোগ, ন সাতে কত হয় তেষট্টি, তেষট্টি আর আট যোগ করলে কত হলো একাত্তর, একাত্তর বাই নয় বিয়োগ ছয় পাঁচে তিরিশ আর এক যোগ করলে কত হয় একত্রিশ বাই ছয়। এবার নয় আর ছয়ের কী করো লসাগু করো, তিন দুয়ে ছয়, সরি তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, তার মানে কী থাকলো তিন গুণ তিন গুণ দুই, তার মানে তিন তিনে ন, ন দুয়ে আঠারো, লসাগু কত হলো আঠারো। বা ন দুয়ে কত হয় আঠারো, তার মানে একাত্তরের সঙ্গে কত গুণ করব দুই, আর ছ তিনে কত হয় আঠারো, তার মানে একত্রিশের কত সঙ্গে কত গুণ করব তিন, মানে ছ তিনে আঠারো, মানে ছ দিয়ে আঠারোকে ভাগ করলে কত আসে তিন, তার মানে সেই জন্য আমরা একত্রিশের সঙ্গে তিন গুণ করলাম। এবার একাত্তর দিয়ে গুণ করো, একাত্তর দিয়ে কত হয় একশো বিয়াল্লিশ হয়, বিয়োগ একত্রিশ দিয়ে করো, একত্রিশ তিনে কত হয় ওই তিরানব্বই। এবার একশো বিয়াল্লিশ থেকে যদি তিরানব্বই তোমরা বাদ দাও, নিচে আঠারো ছিল রেখে দাও, তার মানে কত থাকে চার নয়, ঠিক আছে, নিচে আঠারো। এবার আঠারো দিয়ে চার নয়কে ভাগ করো, আঠারো দুয়ে কত হয় ছত্রিশ হয়, কত থাকলো তিন থাকলো এক থাকলো, তার মানে দুই পূর্ণ তেরো বাই আঠারো। ঠিক আছে, এই ছিল তোমাদের আজকে একশো পনেরো পেজের অঙ্ক। ভালো লাগিয়ে ভিডিওটিকে তোমরা শেয়ার করে দেবা এবং ক্লাস ফাইভের অঙ্ক প্রতিনিয়ত এই চ্যানেলে তোমরা পেয়ে থাকবা।